ইউটিউবে নতুন একটা আপডেট আসছে, মানে এটা ইউটিউবারদের জন্য ওয়ান অফ the best একটা আপডেট। আপনারা হয়তো অনেকেই জেনেছেন আপডেটটি, মানে ইউটিউবে এখন ভিউজ হিউজ পরিমাণ আসবে এবং এখানে আপনার ইনকামও বেশি হবে। কিভাবে হবে, কেন হবে এবং আপডেটটা কি, এটা সম্পর্কে কথা বলবো এবং প্র্যাকটিক্যালি কাজটা দেখাবো আপনাদের সাথে। আপডেটটি রিসেন্টলি আসছে এবং আপনারা অনেক ভিডিও হয়তো দেখেছেন। সো আমাদের ইউটিউব চ্যানেলে যারা অডিয়েন্স আছেন তাদের জন্য ভিডিওটি। অ্যান্ড আপডেটটি হলো এখানে অটো ডাবিং যে সিস্টেমটা, এটা কিন্তু ইউটিউব ফাইনালি লঞ্চ করছে এবং ইনেবল করছে। আমাদের ইউটিউব চ্যানেলটি এটা এলিজেবল, আমি আপনাদের সাথে নিয়েই এটা ইনেবল করব এবং দেখব এবং পরবর্তীতে ভিউজ ইনকাম কি পরিমাণ বাড়ে এটা নিয়েও আপনাদের সাথে আমি শেয়ার করব, প্র্যাকটিক্যালি কাজ দেখাবো। So don't worry at all. ব্যাপারটা হলো যে ইউটিউব থেকে এটা আপডেটটা আসছে, বেশ কিছুদিন হচ্ছে। তো আমি যেহেতু ঢাকার বাইরে ছিলাম, এটা ইনেবল করা হয়নি, অনেক ভিডিও দেখেছি, ফাইনালি এটা ইনেবল করব। অটো ডাবিংটা হচ্ছে যে যারা বাংলা ভাষা বোঝে না বা যারা বাংলা ভাষা ল্যাঙ্গুয়েজ তাদের মাদার ল্যাঙ্গুয়েজ না, তারা কিভাবে আমাদের ভিডিও দেখে কি শিখবে এখান থেকে বা কিভাবে দেখবে বা ভিডিওটা আসলে কি এটা তো তারা জানবে না। তো তারা চাইলে আমার এই ভিডিওটা তারা ইংলিশে ট্রান্সলেট করে তারা শুনতে পারবে যে কি বলতেছে এই ভিডিওতে। এটা অনেক বড় একটা ব্যাপার ইউটিউবারদের জন্য। কারণটা হচ্ছে আমরা সবাই জানি যে বাংলা ভাষাতে আমরা যে কন্টেন্ট তৈরি করি, সো অন্য দেশের মানুষের কাছে এটা পৌঁছায় না। কারণটা হচ্ছে সে সকল মানুষ এগুলো ভাষা বোঝে না, দেখে না। যেমন হচ্ছে আপনি স্প্যানিশ, ফ্রান্স এগুলো তো আপনি দেখেন না, আপনি বোঝেন না। তো এখন এই সকল ভিডিও যখন তাদের কাছে যাবে, ওই সকল কান্ট্রিতে যখন আমাদের ভিডিওগুলো দেখা হবে, তখন কিন্তু আমাদের আরপিএম সিপিএমটা কিন্তু অনেক বেশি হবে, মানে ইনকামটাও বাড়বে আলটিমেটলি। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে আমাদের ইউটিউব ড্যাশবোর্ডে, আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালি কিভাবে আমরা এটা ইনেবল করি। তো চলুন ডেস্কটপে।
সো powerful tutorials এ যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছেন, সো অবশ্যই ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো চলুন সরাসরি চলে যাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের সেটিংস। ওকে, সেটিংসে আসার পর যাদের নতুন চ্যানেল তারা হয়তো অনেক কিছু আপনারা পাবেন না, বাট যাদের অলরেডি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার উপরে যাদের সাবস্ক্রাইবার আছে মোটামুটি, বা তার কমও থাকতে পারে, সমস্যা নাই, তাদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। আচ্ছা, এখানে আসার পর আপলোড ডিফল্টস এই অপশানে ক্লিক করবেন, দেন অ্যাডভান্স সেটিংস। আমি সরাসরি চলে যাচ্ছি, মানে কোনো কাহিনী করতেছি না। অ্যান্ড অ্যাডভান্স সেটিংসের মধ্যেই দেখতে পাবেন automatic dubbing. So you are eligible for early access to automatic dubbing, enable it to try dubbing on your next upload. Okay, তার মানে হচ্ছে আমি ইনেবল করার পর যত ভিডিও আমি পাবলিশ করব, I think ওই সকল ভিডিওগুলো মেবি ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে হয়তো মেবি অডিয়েন্সরা যারা ভিউয়ার্স আছে তারা হয়তো শুনতে পাবে, দেখতে পাবে। আর বিষয়টা সম্পর্কে যদি জানতে চান তাহলে লার্ন মোড়ে ক্লিক করবেন, তাহলে কী হবে এই সম্পর্কে আপনারা জানতে পারবেন। ডিটেলস এখানে লেখা আছে এবং এই বিষয়টা আপনারা এখান থেকে রিড করবেন, পড়বেন, বুঝবেন ব্যাপারটা কি। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে যে প্রিভিউ ডাবস, তারপরে পাবলিশ ডাবস, এই ব্যাপারগুলো আছে এখানে, আনপাবলিশ ডাবস। সো যেহেতু এটা হচ্ছে ইউটিউবের তরফ থেকে এটা একটা এক্সপেরিমেন্টাল, তারা কাজ করতেছে, হয়তো এর পরবর্তীতে আরও অনেক ল্যাঙ্গুয়েজ তারা অ্যাড করবে এখানে।
আর ভিডিও পাবলিশ করার পর অবশ্যই আপনি ইনেবল করতে হবে, অর্থাৎ চেকবক্স ওখানে দিতে হবে যে আপনি এটা ডাব করতে চাচ্ছেন। ওকে, আচ্ছা আমরা এখন সরাসরি চলে যাচ্ছি, আমরা এটা ইনেবল করে দেখি কী অবস্থা হয়। তো আমি এখানে সরাসরি ইনেবলে ক্লিক করলাম। বেশ কিছু অপশন আছে। এক নম্বর হচ্ছে অ্যালো অটোমেটিক ডাবিং, এটা আপনি টিকমার্ক দিয়ে রাখবেন। আর manual review dubs before publishing, এটা অবশ্যই আপনি reviews dubs in all language দিতে পারেন। আর এক্সপেরিমেন্টাল যে ল্যাঙ্গুয়েজ অনলি আছে আপনি এটা দিতে পারেন। ওকে, সো আপাতত আপনারা সেটিংসটা যেভাবে আছে ঠিক এভাবেই সেভ করে দিবেন, আর পরবর্তীতেও অল ল্যাঙ্গুয়েজ আপনি দিতে পারেন। ওকে, সো এখন জাস্ট সেভে ক্লিক করলাম, that's it, সেটিংটা এনেবল করতে পারলাম। সো এভাবে করে আপনি আপনার ইউটিউব চ্যানেলের সেটিংস থেকে এনেবল করে দিবেন। অ্যান্ড এর পরবর্তীতে যে ভিউজ বা ইনকাম বা যে ব্যাপারগুলো আসবে, আমি যদি কোনো পরিবর্তন দেখতে পাই অবশ্যই অবশ্যই আপনার সাথে আমি শেয়ার করবো এই বিষয়গুলো নিয়ে। ওকে, সো powerful tutorials সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।